আজকে এই ঈদের দিনে না আমার সেই ছোট্টবেলার কথাটি মনে পড়ে যাচ্ছে। আমি, আম্মু, আমার ভাইরা সবাই মিলে হৈ হৈ করে ঈদের বাজারে গিয়েছিলাম। সেখানে গিয়ে না একটা ড্রেস অনেক পছন্দ হয়েছিল। আজ থেকে প্রায় 12-13 বছর আগের কথা। তখন সেই ড্রেসটির দাম যদি 2700 টাকা হয়, সেটা তো অনেক বেশি, তাই না? তখন 3000 টাকা বা 4000 টাকা আনা সোনা পাওয়া যেত। সেই সময় 2700 টাকা অঙ্কটা অনেকটাই বেশি ছিল। জামাটার দাম শুনতে না আমি বাবার মুখের দিকে একবার তাকালাম। জামাটা নিঃসন্দেহে অনেক সুন্দর ছিল, কিন্তু সেই ড্রেসটা কেনার মতো না বাবার কাছে হয়তো টাকা ছিল না। বাবার মুখের দিকে এক পলক তাকিয়ে আমি সেটা বুঝে গেছিলাম। তখন আমি বলে ফেললাম, বাবা ড্রেসটা তেমনটাও ভালো না। বাবা আমার কথা শুনে মনে হয় স্বস্তি পেয়েছিলেন। আমিও ফিরে চলে এসেছিলাম। সবার ঈদের বাজার হয়ে গেল। বাবা আমাকে অনেক কিছু কিনে দিয়েছিলেন, আমার চুলের ক্লিপ থেকে শুরু করে আমার স্যান্ডেল পর্যন্ত। আমি সর্বদা হাইহিল অনেক ভালোবাসতাম। বাবা আমাকে হাইহিলও কিনে দিয়েছিল। সেই সুন্দর পুঁথি বসানো হাইহিলগুলা অনেক অনেক পছন্দ ছিল আমার। ওই যে পছন্দের জিনিস, বাবা সব কিছু খেয়াল রাখতেন। কিন্তু আসার সময় বাবা আমাকে একটি ড্রেস কিনে দিয়েছিলেন। সেই ড্রেসের নাম ছিল জিপসি। তখনকার সময় না ওটা অনেক ফেমাস একটি ড্রেস ছিল। তো আমার আজও সেই কথাটা মনে পড়ে যে সেই যে ড্রেস 2700 টাকা দাম, তখন টাকা ছিল না, কিন্তু আমার মনে একটি আনন্দ ছিল যে আমার বাবা আমার ওপর খুশি হয়েছেন। কারণ বাবাকে কখনোই আমি কিছু চাপ দিতে চাইনি। আমি সেই এক রক্তে শিশু ছিলাম, তাও কত সহজেই না মানুষের মনের কথা বুঝে যেতাম। <laughs> আজকে বড় হয়েছি, তবুও একটা ড্রেস কিনতে গেলে বাবাকে বলি, আচ্ছা বাবা ভালো লাগবে কি? কালকেই আমাদের শপিং করতে গেছিলাম, কারণ তেমনভাবে সময় মিলছিল না, ভাইয়াও আসছিল না। তাই কালকে ভাইয়া বাসায় আসার পর আমরা আবারও চলে গেলাম ঈদের বাজারে। গিয়ে ওখানে একটা বোরকা নিতে চাইলাম। আমি একবার বাবার দিকে তাকাচ্ছি, বাবা তোমার পছন্দ? হ্যাঁ।
আসলে কি বলুন তো, আমাদের সমাজে আমার মতো হাজারো বাবা পাগল মেয়ে রয়েছে যারা কখনোই বাবাকে বলতে পারেনি, বাবা খুব ভালোবাসি তোমাকে, সত্যি অনেক ভালোবাসি, অনেক। হয়তোবা একটা উপন্যাস শেষ হয়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা লিখে শেষ করা যাবে না। এই বাবা পাগল মেয়েগুলো তাড়াতাড়ি আমার কমেন্ট সেকশানে জানিয়ে দিন, আপনিও কি আমার মতো যে সব সময় বাবাকেই খোঁজেন? তাহলে গল্পটা শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমার গল্পগুলো আপনার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন আর সাথে লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ।